সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
শিক্ষক দিবসে শিক্ষকদের গাছের চারা উপহার ক্লাস ওয়ানের বর্ষা। শিক্ষক শিক্ষিকাদের সম্মান ও শ্রদ্ধা জানাতে ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। পালন করা হয় বিভিন্ন স্কুল, কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে। আজকে sagardighiর মডেল স্কুলে এক অভিনব কায়দায় শিক্ষক দিবস পালন করল স্কুলের ক্লাস ওয়ানের ছাত্রী বর্ষা দাস। স্কুলের প্রতিটি শিক্ষক শিক্ষিকাদের সে উপহার হিসেবে তুলে দেয় লেবু, পেয়ারা, জবা সহ অন্যান্য ফল ও ফুলের গাছ। উপস্থিত ছিলেন স্কুলের কর্ণধার কাজী সেলিম উদ্দিন, প্রধান শিক্ষিকা সাবিনা খাতুন সহ স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
আমি স্ট্যান্ডার্ড ওয়ান। বর্ষা দাস, জগদল বেদগ্রাম।
আমাদের স্কুলের sagardighi মডেল স্কুলের ছাত্রী বর্ষা ক্লাস ওয়ানের এ সেকশনের ছাত্রী। সে আজ আমাদের প্রত্যেকটা স্টাফকে একটা করে চারা গাছ তুলে দিল। এই উদ্যোগটা খুব ভালো। আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে ওকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই উদ্যোগটা দেওয়াতে আমরা প্রত্যেক শিক্ষক শিক্ষিকা ওর কাছে ধন্যবাদ জানাচ্ছি sagardighi মডেল স্কুলের পক্ষ থেকে। আর এই উদ্যোগ, কারণ গাছ হলো একটি গাছ অনেকগুলো প্রাণ, গাছ লাগানো উদ্যোগটা খুব ভালো। এই জন্য আমি আমার এই ছাত্রীকে খুব ধন্যবাদ জানাচ্ছি। আমি সাবিরা খাতুন, sagardighi মডেল স্কুলের প্রধান শিক্ষিকা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.